আমাদের জাতীয় ফুল শাপলা। হ্যাঁ, এখন শাপলা তো মানুষের ঘরে ঘরে থাকে। তো চলেন আজকে আমার ঘরেও শাপলা এসে গেছে। আমি এটাকে চিংড়ি মাছ আর নারকেল দিয়ে রান্না করব, সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। তো যা তার জন্য আমি এটাকে প্রথমে কেটে নিয়েছি, কেটে এটাকে ধুয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে কুচি কুচি করে একটু লবণ দিয়ে চটকে নেব, কারণ চটকে নিলে পানিটা বের হয়ে গেলেই আমার ভাজতে সুবিধা হবে। আর পানি থাকলে এটা ভাজতে গেলে একদম পানি গলে মানে ভর্তা হয়ে যাবে, আপনার ভাজা ভাজাটা সুন্দর হবে না। তারপর আমি কড়াইতে তেল বসিয়ে এর ভেতরে পেঁয়াজ, রসুন কুচি, ঝাল কুচি দিয়ে চিংড়ি মাছটাকে সুন্দর করে ভেজে নেব। তারপর এটার ভেতরে নারকেল, একটু এলাচ, একটু তেজপাতা দিয়ে স্বাদ মতো লবণ, হলুদ দিয়ে আরেকটু নাড়াচাড়া দিয়ে ওর ভেতরে শাপলা কুচিগুলাকে দিয়ে দেব। তো আপনারাও চাইলে ট্রাই করতে পারেন, এটা কিন্তু খেতে অনেক মজার। আর আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।